মনে রাখবা এই টাইপসের প্রশ্নগুলোই কিন্তু আমাদের ssc পরীক্ষা এবং এবারে ssc পরীক্ষায় আসবে। সো মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে ক্লাসটা, একটু মনোযোগের সাথে দেখো। আসসালামু আলাইকুম everyone, once again welcome back to new solve class with Masum. আজকের নতুন এই সমাধানের ক্লাসে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগতম। সো আজকের এই ক্লাসে আমরা যে সৃজনশীল প্রশ্নটা সমাধান করতে যাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট একটা সৃজনশীল, এবং এই সৃজনশীলটা দেখে মনে হচ্ছে কি যে অনেক জটিল একটা সমাধান হয়তোবা। সো জটিল মনে হবে তাদের কাছে যারা আমরা হচ্ছে ত্রিকোণমিতির সূত্র জানি না। আমরা কিন্তু অনেকে আছি এখন পর্যন্ত ত্রিকোণমিতির যে সকল সূত্রগুলো আছে ওই সূত্রগুলোও জানি না। ত্রিকোণমিতির যে একটা বক্স আছে যে sine thirty, sine forty five, sixty, ninety, এই মানগুলো আমরা জানি না। সো ত্রিকোণমিতির সূত্রগুলো খুব ইজিলি কিভাবে শর্ট টেকনিক্সের মাধ্যমে জানা যায়, শেখা যায়, ওই অমন একটা সূত্রের ক্লাস আছে আমাদের এই চ্যানেলেই দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা। তোমরা যারা ওই ক্লাসটা করনি, সূত্রের ক্লাসটা করনি, তারা একটু এই ক্লাসটা স্টপ করে আগে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ওই সূত্রের ক্লাসটা করে নাও, দেন আমরা এই সৃজনশীলে আছি। আর যারা আমরা সূত্রগুলো আমাদের মনে আছে, হালকা একটু মনে আছে, যদিও বা একটু সামান্যটুকু যদি মনে থেকে থাকে, তাহলে আমরা একটু ক্লাসটা দেখি, এবং এই ক্লাসটা দেখলে কিন্তু বুঝতে পারবো যে আসলে আমাদের সূত্রগুলো কিভাবে করে প্রয়োগ হচ্ছে। এবং এই প্রশ্নটা মূলত কিন্তু আমাদের বইয়ের কাজের অঙ্ক, খুবই ইজি ইজি একটা সমাধান, কিন্তু স্যাররা এখানে একটু প্যাঁচাই দিছে। সো কিভাবে করে প্যাঁচাই দিছে, কেন প্যাঁচাই দিছে, সৃজনশীলগুলো আসলে এভাবে করেই হয়, এই সকল প্রশ্নের সমাধানগুলো আমরা আজকে এই ক্লাসে পেয়ে যাচ্ছি। সো দেখো এখানে আমাদের কিন্তু বলে দিছে উদ্দীপকে যে A equal to sine A sine theta এবং B equal to cos theta, এবং যেখানে এ ইকুয়াল থার্টি ডিগ্রি, এটা কিন্তু আমাদের উদ্দীপকে দিয়ে দিছে। ক নম্বর প্রশ্ন বলছে কস এ মাইনাস সাইন এর মান নির্ণয় করতে, শুধুমাত্র মান নির্ণয় করতে বলছে, যেখানে আমাদের কিন্তু এর মান দিয়ে দিছে থার্টি ডিগ্রি। জাস্ট আমরা শুধুমাত্র মান বসাই। ক নম্বর প্রশ্ন ভালো করে দেখো, এখানে দিয়ে দিছে এ ইকুয়াল টু কত থার্টি ডিগ্রি, তাই এখানে বলছে কস এ মাইনাস কত সাইন এ। তাহলে ভালো করে দেখো cos thirty degree minus sine হচ্ছে কত থার্টি ডিগ্রি, তাহলে কস থার্টি ডিগ্রি মান কত রুট থ্রি ভাগ two minus sine thirty degree মান হচ্ছে হাফ, এটাকে লসাগু করো রুট শুধু টু, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে এটাই রুট থ্রি মাইনাস ওয়ান এই ভাগ কত টু, এটাই অ্যান্সার। কারণ এই অংশটা আর কোনো কিছুই কি হচ্ছে না, আমাদেরকে শুধুমাত্র বলছে কি কস এ মাইনাস সাইন এর মান নির্ণয় করতে বলছে, তাহলে কস এ মাইনাস সাইন এর মান হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান ভাগ হচ্ছে কত টু, এটাই অ্যান্সার। এখন আমরা যারা সূত্র জানি না, যে সাইন থার্টি ডিগ্রি মান জানি না, কস থার্টি ডিগ্রির মান জানি না, তাদের পক্ষে এই অঙ্কটা করা সম্ভব না। সো তোমরা যারা জানো না বা সূত্র এখনো ভুলে গেছো, পারো না, তাহলে ক্লাসটা করে নাও, তাহলে তোমাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। তো দেখো খ নম্বর প্রশ্নটা দেখো, আমাদের এই প্রশ্নটাই মোস্ট ইম্পর্টেন্ট। আর মনে রাখবা এই টাইপসের প্রশ্নগুলোই কিন্তু আমাদের ssc পরীক্ষা এবং এবারে ssc পরীক্ষায় আসবে। সো মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে ক্লাসটা, একটু মনোযোগের সাথে দেখো। এইটা কিন্তু আমাদের বইয়ের অঙ্কটা, বইয়ের অঙ্কটা আমাদেরকে কিভাবে করে স্যারেরা সৃজনশীল দিছে। এখানে বলছে A square plus A power four equal one হলে উদ্দীপকের সাহায্যে প্রমাণ করো। দেখো আমাদের কিন্তু এর মান উদ্দীপকে আবার ফের দিয়েও দিছে। আচ্ছা আমরা একটু ভালো করে খেয়াল করি। দেখো এইখানে আমাদেরকে যেটা বলছে খ নম্বর প্রশ্ন, ওকে, এখানে দেওয়া আছে হচ্ছে A square plus A power four equal কত ওয়ান। আচ্ছা আমরা একটু মান বসাই দিই। এ এর মান দেখো সাইন থিটা, আর এখানে স্কয়ার আছে, তাহলে sine square theta plus sine four theta equal কত ওয়ান। ভালো করে খেয়াল করো, স্কয়ারটাকে আমরা ওই পাশে পার করে দিই ফোর থিটা, তাহলে দেখো প্লাস ছিল ওই পাশে যায় কি হয়ে যায় মাইনাস হয়ে যায়, মাইনাস সাইন স্কয়ার থিটা। এবার যদি আমরা একটু খেয়াল করি যে সাইন ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্র কি, ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্র হচ্ছে কস স্কয়ার থিটা, ওইটা আমরা এখানে বসাই দিব যে কস স্কয়ার থিটা। এবার কি করব, এবার আমরা এই পুরো অংশটাকে কস ফোর দ্বারা ভাগ দিব, সাইন ফোর থিটা ভাগ হচ্ছে কস ফোর থিটা ইকুয়াল, এখানে তো কস স্কয়ার থিটা আছেই, আমরা কস ফোর থিটা দ্বারা ভাগ দিলাম। এখানে লিখে দেবো যে কস ফোর থিটা দ্বারা এত দ্বারা ভাগ ভাগ করে এই যে এই অংশটা আমরা লিখে দিলাম। আচ্ছা এই কস ফোর দ্বারা আমরা কেন ভাগ করলাম, আমরা তো সাইন ফোর দ্বারা ভাগ করতে পারতাম। এইটার অ্যান্সার আমরা একটু এখনই দিব, একটু ভালো করে খেয়াল করো। দেখো এইটা ভাগ করলে কত হয়, সাইন ভাগ কসের সূত্র কি, অবশ্যই টেন ফোর থিটা, ওকে। আর দেখো এখানে স্কয়ারের সাথে ফোর ভাগ, তাহলে কত হচ্ছে ওয়ান ভাগ কস স্কয়ার থিটা, ওকে। মূলত এখানে তো টেন ফোর থিটা আমাদের থেকেই যায়, আর এটা কত হয়ে যায় সেক স্কয়ার থিটা, কারণ ওয়ান ভাগ কস ওয়ান ভাগ কসের সূত্র কি অবশ্যই সেক। এখন আমরা কিন্তু সেক থিটার সূত্র লিখতে পারি, সেক থিটার সূত্র হচ্ছে ওয়ান প্লাস কত টেন স্কয়ার থিটা। ভালো করে খেয়াল করো, এখন আমাদেরকে টেন ফোর থিটা, এই যে টেনটাকে এপাশে নিয়ে আসো, তাহলে প্লাস ছিল এপাশে আসে মাইনাস হয়ে যায়, টেন স্কয়ার থিটা ইকুয়াল কত ওয়ান তো থেকেই যায়। এখন দেখো টেনের সূত্র কি, সাইন সাইন ফোর থিটা ভাগ হচ্ছে কত কস ফোর থিটা মাইনাস, এখানে টেনের সূত্র বসাও, স্কয়ার আছে তাহলে square sine theta sine square theta cos square theta equal কত ওয়ান। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, ভালো করে খেয়াল করো, এই যে সাইন সাইনকে দেওয়া আছে এ, তার মানে এটা এ আর এটা হচ্ছে বি, পাওয়ার হচ্ছে কত ফোর মাইনাস এ ভাগ বি পাওয়ার কত স্কয়ার ইকুয়াল কত ওয়ান। এটাই হচ্ছে কি প্রমাণিত।
দেখো আমাদের এই প্রশ্নটা থাকে, এই যে এই অংশটাই কিন্তু বের করতে বলছে, কারণ এখানে এর মান দিয়ে দিছে। তো এই যে এটা কিন্তু সৃজনশীলের নিয়ম, স্যারেরা একটু টেকনিক্স করে দেয়। কিভাবে দেখো, আমাদের মেইন যে প্রশ্নটা ছিল কাজের, ওটা আসলে ছিল এমন যে sine square sine square theta plus sine four theta equal to one হলে প্রমাণ করো যে, হলে প্রমাণ করো যে, এটা ছিল আমাদের হচ্ছে এমন tan four theta minus tan square theta equal to কত ওয়ান। এই যে আমরা কাজের যে অঙ্কগুলো করি বা বইয়ে যে অঙ্কটা করছি আমরা, সেটা কিন্তু আসলে এইভাবে করে করছি। আর স্যারেরা এই প্রশ্নটাই দিছে, শুধুমাত্র একটু টেকনিক করছে। কিভাবে? এই যে টেনের যে সূত্র আছে, এই টেনের সূত্রটাকে ভাঙিয়ে দিছে। কারণ আমরা জানি টেন থিটা ইকুয়াল টু কত, আমরা জানি tan theta equal to sine theta ভাগ এই যে কস থিটা। তো স্যারেরা করছে কি, এটাকে ভাঙিয়ে দিছে। এটাকে ভাঙিয়ে দিয়ে যখন করবে তখন কিন্তু আমাদের এই অংশটা চলে আসবে, কারণ আমরা টেনের সূত্র জানি টেন থিটা ইকুয়াল টু কত, সাইন ভাগ কস। তো এখানে আবার ফের এখানে আরেকটা টেকনিক কি করছে দেখো, সাইন থিটাকে আবার ফের এ ধরছে আর কস কি হচ্ছে কত, বি ধরছে। এই যে এখানে যেটা আমাদেরকে উদ্দীপকে দিচ্ছে। সো প্রশ্ন, যেই প্রশ্নটা আমরা কোশ্চিনে পেয়ে থাকি ওই প্রশ্নটা আমাদের করাই প্রশ্ন, শুধুমাত্র স্যাররা একটু চেঞ্জ করে দেয়। আর কোন জায়গাটা চেঞ্জ করছে এই অংশগুলো যদি আমরা ধরে ধরে প্র্যাকটিস করি তাহলে আমাদের কাছে অনেক বেশি ইজি হয়ে যাবে সৃজনশীল প্রশ্নগুলো। আর আমাদের যে ভুল একটা ধারণা আছে যে সৃজনশীল বইয়ের অনুশীলনী প্রশ্ন পারি, সৃজনশীল প্রশ্ন পারি না, এই প্রশ্নগুলো তুমি যদি ধরে ধরে কয়েকটা প্রশ্ন, সবগুলো প্রশ্ন সমাধান করতে লাগবে না, সামান্য কিছু প্রশ্ন এভাবে করে ধরে ধরে যখন সমাধান করবা তখন একটা প্রশ্ন সমাধানের বিপরীতে দেখবা অনেক অসংখ্য প্রশ্ন সমাধান অলরেডি হয়ে যায়। তো দেখো এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। গ নাম্বার প্রশ্নটা কিন্তু আসলে অনেক ইজি একটা প্রশ্ন, কিন্তু দেখে মনে হচ্ছে যে অনেক কঠিন মনে হয়, কিন্তু আসলে কঠিন কিছু না, অনেক ইজি একটা প্রশ্ন। ভালো করে খেয়াল করো, এখানে বলছে সমাধান কর যে রুট টু এ স্কোয়ার। আমরা আসলেই আমরা বইয়ে যে অঙ্কগুলো করি সেখানে কিন্তু sine square, cos square, tan, cos, sec এগুলো দেওয়া থাকে। আর সৃজনশীল যখন করে তখন ওই অংশগুলো স্যারেরা ধরে নেয়, যেমন এখানে ধরে নিছে A equal to sine theta, B equal to cos theta, কিন্তু আমরা বইয়ের অনুশীলনী অঙ্কতে ওখানে ধরে না, ওখানে পুরো অংশটাই থাকে, সাইন থিটা কস থিটাই থাকে। এই জন্য আমরা কনফিউশনে পড়ে যাই যে হয়তো বা এই অঙ্কটা অন্যরকম। এই জন্য সৃজনশীল করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবা যে আমরা যখন প্রশ্ন সমাধান করব তখন আগে ওখানে প্রশ্নটা বসাবা, বসায় আগে ট্রাই করবা। যখনই তুমি এই মানগুলো বসাবা তখনই তোমার মাথায় আইডিয়া চলে আসবে যে এটা আসলে কোন অঙ্ক বা অনুশীলনীর কোন টাইপসের অঙ্ক, কিভাবে করে সমাধান করব, এই ধারণাগুলো নিজে থেকে চলে আসবে। আর যদি শুধুমাত্র কোশ্চিন দেখো তাহলে ঘাবড়ে যাবা, এটাই স্বাভাবিক। তো দেখো এখানে বলছে যে root two A square minus one plus হচ্ছে রুট টু এ plus one equal হচ্ছে জিরো। দেখো আমরা এখানে মূলত কিন্তু থিতার মান বের করবো, কারণ এখানে আমাদের একটা শর্ত দিয়েছে যখন থিতা ইকুয়াল টু দেখো জিরো ডিগ্রি থেকে বড় অথবা সমান, নাইনটি ডিগ্রি থেকে ছোট অথবা সমান, তার মানে আমরা সমাধান করা যেহেতু বলছে তার মানে থিতার মানই বের করতে লাগবে। সো দেখো এখানে রুট টু এর মান আমরা বসাই দিই, এর মান হচ্ছে sine square theta minus one plus root two, a তো সাইন থিতা, এই যে এখানে দেওয়া আছে কিন্তু, plus one equal zero. Root two sine square theta তো বসেই যায়, এই যে দেখো এটার সাথে গুণ অবস্থায় আছে, গুণ করে দাও, প্লাসে মাইনাসে মাইনাস সাইন থিতা, মাইনাসে প্লাসে minus root two sine theta plus one equal কত জিরো। এখন দেখো এই দুইটা থেকে কি কমন যায়, সাইন থিতা কমন যায়, তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমরা root two sine theta minus one, কারণ সাইন থিতা অলরেডি কমন নিচ্ছে, এখানে মাইনাস ওয়ান কমন নাও, তাহলে root two sine theta মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান ইকুয়াল কত জিরো। এই যে হয়ে গেছে আমাদের, কিন্তু খুবই ইজি। এটা কিন্তু আমাদের বইয়ের বইয়ে যে অনুশীলনী যে অঙ্কটা আছে সেইখানে টেন দেওয়া আছে, কিন্তু এখানে সাইন দেওয়া আছে, ওখানেও কিন্তু এখানেই টেন ছিল, আমরা জাস্ট গুণ করছি আর কমন নিছি। এখানেও শুধুমাত্র কি আছে সাইন দেওয়া আছে। তো ডিফারেন্ট কত, ওখানে টেন ছিল অনুশীলনীর প্রশ্নে, এখানে সাইন দেওয়া আছে। এই এই ছোট সামান্য ডিফারেন্ট তুমি যদি না পারো তাহলে তোমাকে কখনোই ssc পরীক্ষা দিতে হবে না। দেখো এখানে তাহলে আমরা কমন নিই root two sine theta minus one, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে sine theta minus one equal কত জিরো। তাহলে আমাদের root two sine theta minus one equal zero অথবা sine theta minus one equal কত জিরো। তাহলে এটাকে আগে কাজ করি, সাইন থিতা মাইনাস ওয়ান কে পাশে পার করে দাও ওয়ান, তাহলে সাইন সাইন কত ডিগ্রি মান ওয়ান, অবশ্যই সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান, তাহলে অতএব থিতা ইকুয়াল টু কত নাইনটি ডিগ্রি। ভালো করে খেয়াল করো, আমরা অনেকে এইখানে যে প্রশ্নটা আমরা ভুল করি সেটা হচ্ছে আমরা শুধুমাত্র এখানে নাইনটি ডিগ্রি বসাই, শুধুমাত্র নাইনটি ডিগ্রির কোনো মান নাই, শুধুমাত্র ফোরটি ফাইভ ডিগ্রি কোনো মান নাই, সাইন ফোরটি ফাইভের মান আছে, সাইন নাইনটি ডিগ্রির মান আছে। তো আমরা যদি এখানে শুধুমাত্র নাইনটি বসাই, যদি স্যারের চোখে পড়ে কেটে দিতে পারে, তোমার করার কিচ্ছু থাকবে না। তো এটা একটু খেয়াল রাখতে হবে। আর এপাশে চলে আসি, তাহলে root two sine theta minus ওয়ানকে পার করে দিলে প্লাস ওয়ান, তাহলে এখানে যদি আমরা সাইন থিতাকে রেখে দিই ওয়ান ভাগ রুট টু, তাই না? তাহলে সাইন থিতা, সাইন কত ডিগ্রি মান ওয়ান ভাগ রুট টু, অবশ্যই সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান, তাই না? কারণ সাইন ফোরটি ফাইভ এবং কস ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে কত ওয়ান ভাগ রুট টু, তাহলে অতএব থিতা ইকুয়াল টু কত forty five degree, এটাই হচ্ছে কি, অতএব theta equal to forty five degree এবং নাইনটি ডিগ্রি, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো প্রশ্নটা যে অনেক বেশি জটিল মনে হয় না, কারণ আমরা যে এই প্রশ্নগুলো আসলেই অনুশীলনীর প্রশ্নগুলোই সমাধান করছি, কিন্তু এখানে স্যাররা একটু টেকনিক্সের মাধ্যমে কি একটু প্যাঁচাই দিছে। সো এই প্রশ্নটা কিন্তু বোর্ডের প্রশ্ন, সম্ভবত কুমিল্লা বোর্ড উনিশ বিশ এমন হতে পারে। তোমার কাছে টেস্ট পেপার থাকলে একটু খুলে দেখিয়ে নিও, এমনই হতে পারে হয়তোবা। সো বোর্ডের প্রশ্নগুলো এমনই হয়, তোমার কাছে যদি টেস্ট পেপার থেকে থাকে বোর্ডের প্রশ্নগুলো এর অনুরূপ আরও অসংখ্য প্রশ্ন আছে, যেমন এই প্রশ্নটা আদলে আরও অসংখ্য সৃজনশীল আছে, ওগুলো সমাধান করো, দেখবে যে তুমি নিজে থেকেই পারো। সো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তা দ্রুত যাও আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা।